ব্রেকিং নিউজ, অবসরের ঘোষণা দিলেন সাকিব। সাকিবকে নিরাপত্তা দিতে পারবে না বিসিবি। সাকিবকে বিদায়ী সংবর্ধনা দেবে ভারতের উত্তরপ্রদেশ। সংবাদগুলোর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান ক্রিকেট ছাড়ার ঘোষণা দিয়েছেন। টি-20 ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন তিনি। জানিয়েছেন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দেশের মাটিতে শেষ টেস্ট খেলার কথাও। অবসর নিয়ে বহু আগেই কথা বলেছেন সাকিব। একাধিকবার জানিয়েছেন কবে কোনো পরিস্থিতি এলে অবসর নেবেন। কানপুর টেস্টের আগে জানিয়ে দিলেন এখনই সে সময়। কানপুরে ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্ট আগামীকাল। সেই ম্যাচের আগে আজ সংবাদ সম্মেলনে এসেছিলেন সাকিব। সেখানেই তিনি জানালেন এ কথা। তার ভাষ্য, আমার মনে হয় টি-20তে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। যার মানে দাঁড়াচ্ছে ভারতের বিপক্ষে আসছে টি-20 সিরিজে তিনি খেলছেন না। শেষ টি-20টা বিশ্বকাপের সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষেই খেলে ফেলেছেন তিনি। টি-20 ক্যারিয়ারে তিনি খেলেছেন ১২৯ ম্যাচে ২৫৫১ রান করেছেন ১২১ স্ট্রাইক রেটে। বল হাতে ১৮.৪ স্ট্রাইক রেট ও ২০.১ গড়ে তিনি নিয়েছেন ১৪৯ উইকেট। তার ইকোনমিও বেশ ভালো, ৬.৮১। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আগামী মাসের মাঝামাঝিতে টেস্ট সিরিজে মুখোমুখি হবে বাংলাদেশ। সে সিরিজের স্কোয়াডকে তাকে রাখা হলে মিরপুরে অনুষ্ঠেয় সিরিজের শেষ ম্যাচই হবে তার টেস্ট ক্যারিয়ারের শেষ ম্যাচ। এদিকে দেশের মাটিতে টেস্ট ক্যারিয়ার শেষ করতে চান অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে এজন্য যে নিরাপত্তা তিনি চেয়েছিলেন সেটি ক্রিকেট বোর্ডের হাতে নেই বলেই জানাচ্ছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এ বিষয়ে সাকিবকেই সিদ্ধান্ত নিতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। বৃহস্পতিবার বোর্ড সভা শেষে ব্রিফিংয়ে আহমেদ বলেন, নিরাপত্তার বিষয়টি আমাদের হাতে নেই, এ ব্যাপারে তাকেই সিদ্ধান্ত নিতে হবে। নিরাপত্তা দেওয়ার সামর্থ্য নেই বিসিবির। অবশ্য তিনিও চান হাসান ক্যারিয়ারের টেস্ট ক্যারিয়ার দেশের মাটিতে শেষ করুক। তিনি বলেন, সাকিব যদি এখান থেকে শেষ টেস্ট খেলতে পারে, ওর মতো আমিও বিশ্বাস করি যে এর থেকে ভালো কিছু হতে পারে না। তিনি আরও বলেন, সাকিব এ মুহূর্তে তার জীবনের খুব বাজে সময় পার করছে। আমার আসলে খুব বেশি কিছু বলার ছিল না, তাকে বোঝানোর চেষ্টা করিনি। সে মনে করেছে অবসর নেয়ার এটাই সঠিক সময়। আমি তার সিদ্ধান্তকে সম্মান জানাই। আমার দিক থেকে ওর জন্য খুব বেশি কিছু বলার নেই। তিনি আরও বলেন, সাকিব একজন রাজনীতিবিদই, সবাই জানেন। সবকিছু মিলিয়ে তিনি হয়তো নিরাপদ বোধ করছে না। এটা নিয়ে আমার মন্তব্য করা ঠিক হবে না। সাকিবের নিরাপত্তার বিষয়টি সরকারের পক্ষ থেকেও আসতে হবে বলে মন্তব্য করেন তিনি। এদিকে আজ থেকে শুরু হতে যাওয়া কানপুর টেস্ট বিদেশের মাটিতে সাকিবের শেষ লাল বলের ম্যাচ।
দেশের বাইরে সাকিবের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচকে স্মরণীয় করে রাখতে বিশেষ সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা করেছে উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। গতকাল সাকিবের ঘোষণার পরপরই সংগঠনটির সাধারণ সম্পাদক অরবিন্দ কুমার শ্রীবাস্তব বাংলাদেশের সাংবাদিকদের এ সিদ্ধান্তের কথা জানান। অরবিন্দ কুমার বলেন, আমি এ বিষয়টি নিয়ে সবার সঙ্গে কথা বলব। আমরা অবশ্যই তাকে কানপুরে ভালোভাবে বিদায় দেওয়ার চেষ্টা করব। আমরা দেখব এর আগে আমরা কিভাবে এ ধরনের বিদায় সংবর্ধনা দিয়েছি, সেগুলো দেখে আমরা একটা সিদ্ধান্ত নেব কিভাবে করা যায়। সাকিবের মতো বড় মাপের ক্রিকেটারকে সংবর্ধনা দিতে পারলে তারা সম্মানিত বোধ করবেন বলে মনে করেন অরবিন্দ। তিনি বলেন, সে অনেক বড় ক্রিকেটার, অনেক জনপ্রিয়। আমরা খুবই খুশি যে বাংলাদেশ দল প্রথমবারের মতো এখানে খেলতে এসেছে। সাকিব আল হাসানও এখানে এসেছে। এটা আসলে আমাদের জন্য সম্মানের বিষয়। প্রিয় দর্শক, সংবাদগুলো সম্পর্কে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।